নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পয়লা আষাঢ় দশহরা গঙ্গা স্নানের দিন বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস। বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দশহরা গঙ্গা স্নান। এই দিন বাড়ির সদর দরজায় অবশ্যই করে এই জিনিসটি ঢেলে দেবেন। দেখবেন বন্ধুরা, বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি, নজরদোষ, বাস্তুদোষ একেবারেই নাশ হবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কী এবং ঠিক কিভাবে বাড়ির সদর দরজায় ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা, গঙ্গা নদী হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র নদী এবং এটি বিশ্বাস করা হয় যে এটি গঙ্গা দশহরার দিন প্রথমবারের মতো পৃথিবীতে নেমে এসেছিল। এই দিনটি হিন্দু ক্যালেন্ডারের তৃতীয় মাসে পড়ে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে দেবী গঙ্গার উপাসনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দশমীর তিথিতে দেবী গঙ্গা প্রথমবারের মতো পৃথিবীতে নেমে এসেছিলেন বলে বিশ্বাস করা হয়। এই দিনটি গঙ্গা দশহরা নামেই সবসময় পরিচিত। এছাড়াও বন্ধুরা, গঙ্গা দশহরার দিন গঙ্গা নদীতে স্নান করা অত্যন্ত ভালো। তার সাথে সাথে পূজার কাজে গঙ্গার জল ব্যবহার করাও অত্যন্ত শুভ। এই বছর গঙ্গা দশহরা ষোলোই জুন দু হাজার চব্বিশ রবিবার পড়েছে। এই দিনে গঙ্গা নদীতে স্নান করলে মানুষের জীবন থেকে দশ ধরনের অমঙ্গল ধুয়ে যায় এবং পাপ নষ্ট হয় এবং মানুষের জন্মের বন্ধন থেকে মুক্তি পায় বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, গঙ্গা দশহরার শুভ সময় আমি এবার বলে দেব। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দশমী তিথি ষোলোই জুন দু হাজার চব্বিশ সকাল দুটো বেজে বত্রিশ মিনিট থেকে শুরু হবে এবং ঠিক পরের দিন সতেরোই জুন দু হাজার চব্বিশ সকালবেলা চারটে বেজে তেতাল্লিশ মিনিটে শেষ হবে।
বন্ধুরা, ষোলোই জুন সকাল বেলা অবশ্যই করে আপনারা কিন্তু গঙ্গাতে স্নান করবেন, কারণ বন্ধুরা গঙ্গাতে স্নান করলে কিন্তু এই দিন অত্যন্ত শুভ, সমস্ত রকম পাপ নষ্ট হবে এবং আপনাদের জীবনেও অনেক উন্নতি হবে। এবং বন্ধুরা, স্বাস্থ্যমতে গঙ্গাতে স্নান করলে সুখ সমৃদ্ধি আশীর্বাদ পাওয়া যায়। মনে করা হয় এই তিথিতে গঙ্গা স্নান করলে দশ ধরনের পাপ নষ্ট হয়। এগুলি হয় নিষিদ্ধ হিংসা, পরস্ত্রী গমন, চুরি, কঠোর বাণী, অন্যের ধন আত্মসাৎ করা, মানসিকতা, কারোর খারাপ করা, কথা ভাবা, অপ্রয়োজনীয় কথার বিবাদ, মিথ্যা বলা, সমালোচনা করা, অন্যের অনিষ্ট করা, সব কিছুই কিন্তু একেবারেই গঙ্গার জলে ধুয়ে মুছে যাবে বন্ধুরা। বন্ধুরা, গঙ্গা দশহরার দিন অবশ্যই করে চেষ্টা করবেন অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে যাওয়ার। ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু সব থেকে প্রথমেই আপনারা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, তার সাথে সাথে সদর দরজাও পরিষ্কার করে নেবেন। এবং তারপরে বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গা থাকে সেইখানে গিয়ে কিন্তু অবশ্যই করে স্নান করবেন। এবং যদি একান্তই আপনাদের বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা নেই বা আপনারা একেবারেই গঙ্গাতে স্নান করতে পারবেন না, অনেক অসুবিধা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের বাড়ির স্নানের জলে অল্প পরিমাণে একটু গঙ্গার জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এছাড়াও যদি গঙ্গার জলে স্নান করতে একান্তই না চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্নান করার সময় অবশ্যই করে ওং গঙ্গায় নম, ওং গঙ্গায় নম এই কথাটি তিনবার বলে স্নান করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের গঙ্গার জলে স্নান করলেও বা বাড়িতে স্নান করলেও অনেক পুণ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, যখনই স্নান করা হয়ে যাবে আপনারা পরে নেবেন শুদ্ধ বস্ত্র। শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে একেবারেই পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা হয়ে গেলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের উদ্দেশ্যে অবশ্যই করে কিন্তু ভোগ নিবেদন করবেন। যেমন প্রত্যেক দিন আপনারা নিত্য পূজা করে থাকেন ঠিক তেমনভাবেই পূজা করবেন। এবং যখনই ভোগ নিবেদন হয়ে যাবে আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। অবশ্যই করে কিন্তু আপনারা পিতলের নিতে পারেন বা তামার নিতে পারেন, কিন্তু বন্ধুরা তামার পাত্র নেওয়া অত্যন্ত ভালো। সেই তামার পাত্র মানে একটি তামার ঘটি বা ঘট নিয়ে নেবেন। তারপরে সেই তামার ঘটিতে কিন্তু অবশ্যই করে আপনারা পুরো ঘটি বরাবর একেবারেই পরিপূর্ণ করে গঙ্গার জল দিয়ে দেবেন।
আপনারা কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা থাকলে সেইখান থেকে নিয়ে আসবেন এবং নিয়ে এসে একেবারেই কিন্তু সেই ঘরটা পুরোপুরিভাবে পরিপূর্ণ করে নেবেন। ঘট পরিপূর্ণ হয়ে গেলে সেই ঘটের মধ্যে অবশ্যই করে আপনারা অল্প পরিমাণ একটু আতপ চাল বা আলো চাল অবশ্যই করে দিয়ে দেবেন এবং তারপরে তার মধ্যে অল্প একটু পরিমাণ কালো তিল দেবেন। এই দুটি জিনিস দেওয়া হয়ে গেলে তার উপরে অবশ্যই করে আপনারা কিন্তু একটু ফুল দেবেন এবং তার সঙ্গে তুলসী পাতা এবং বেলপাতা একত্রে মিশিয়ে সেই ঘটের উপরে ভালো করে আপনারা দিয়ে দেবেন। এবং তারপরে বন্ধুরা সেই ঘরটি নিয়ে কিন্তু আপনাদের ঠাকুর ঘরে যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের উদ্দেশ্যে রাখবেন এবং যখনই ঘরটি রাখবেন আপনারা হাত জড়ো করে মা গঙ্গার নাম স্মরণ করে নেবেন। ওং গঙ্গায় নম, ওং গঙ্গায় নম এই কথাটি তিনবার বলে নেবেন বা ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা এই কথাটি তিনবার বলে সেই ঘরটি অবশ্যই করে কিন্তু ঠাকুর ঘরে রেখে দেবেন। তারপরে আপনারা যেমন নিত্যদিনের পূজা সম্পূর্ণ করেন তেমন ঠিক সেইভাবেই পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা যখনই সম্পূর্ণ হয়ে যাবে আপনারা কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পরে আবার চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে প্রণাম করে নিয়ে সকল দেবদেবীর উদ্দেশ্যে অনুমতি চেয়ে নেবেন যাতে সকল প্রকার ভোগ আপনারা তুলে নিতে পারেন। সকল প্রকার ভোগ তুলে নেবেন এবং ঠিক তারপরেই কিন্তু আপনারা ঠাকুর ঘর মুছে নেবেন। মোছা হয়ে গেলে আপনার ঠাকুর ঘরে বসে চোখ বন্ধ করে সেই ঘরটি আপনাদের হাতে তুলবেন এবং মা গঙ্গার নাম স্মরণ করতে করতেই তুলবেন। তারপরে সেই ঘরটি তুলে নিয়ে চলে যাবেন আপনার বাড়ির সদর দরজার সামনে। সদর দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে আপনারা কিন্তু মা গঙ্গার নাম অবশ্যই করে স্মরণ করবেন। বন্ধুরা সেই ঘরটি হাতে করে নিয়ে বলবেন ওং গঙ্গায় নম, ওং গঙ্গায় নম, ওং গঙ্গায় নম। এই তিনবার কথাটি বলে সেই এক ঘটি পরিমাণ জল কিন্তু অবশ্যই করে সদর দরজার সামনে তিনবার ঘুরিয়ে নেবেন। ঘোরানো হয়ে গেলে সেই ঘটের মধ্যে আপনারা যে ফুল, বেলপাতা, তুলসী পাতা দিয়েছিলেন সেইগুলি কিন্তু অবশ্যই করে হাতে তুলে নেবেন। তারপরে সেই এক ঘটি পরিমাণ জলটি নিয়ে কিন্তু সদর দরজার সামনে অবশ্যই করে ঢেলে দেবেন। দেখবেন যেন সদর দরজার সামনে যেন সেই সদর দরজার সামনে জল একেবারেই সদর দরজা যেন ধুয়ে দেয়।
এর ফলেই বন্ধুরা সেই গঙ্গার জলের সাথে সাথেই কিন্তু বাড়ির সদর দরজা থেকেই আপনাদের বাড়ির বাস্তুদোষ, অশুভ শক্তি সব কিছুই কিন্তু সেই জলের মাধ্যমে একেবারে বাইরে বেরিয়ে যাবে। বন্ধুরা, এই গঙ্গা স্নানের দিন অর্থাৎ দশহরা গঙ্গা স্নানের দিন অবশ্যই করে পারলে গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন। এছাড়াও গঙ্গাতে কিন্তু অবশ্যই করে আপনারা ফুল অর্পণ করতে পারেন এবং ভালো করে গঙ্গার সামনে গিয়ে প্রণাম করতে পারেন। বন্ধুরা, এই দশহরা গঙ্গা স্নানের দিন অবশ্যই করে বাড়ির সদর দরজায় এই জিনিসটি ঢাললে কিন্তু বাড়িতে সমস্ত রকম অশুভ শক্তি নাশ হবে, বাড়ির বাস্তুর দোষও একেবারেই ধুয়ে মুছে বেরিয়ে যাবে। বন্ধুরা, এই কাজটি কিন্তু অবশ্যই করে মা গঙ্গার উপর বিশ্বাস রেখে মনে ভালোবাসা রেখে করবেন, অনেক ফল লাভ পাবেন বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার কমেন্টে লিখে যাবেন ওম গঙ্গায় নমঃ। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।